Everyone, welcome back to my channel. তো তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ির মালাইকারি। আহা, তোমাদের এই ভিডিওটা দেখে কার জিভ থেকে জল পড়ছে আমাকে জানিও। তো আমি চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটি নিয়ে তোমাদের সকলের সামনে হাজির হয়ে গেছি। তো এখন আমি চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে সাইজ করে নেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছ একটা কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচি দিয়ে আমি মাছগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি। অনেকেই আছে বটিতে করতে প্রেফার, তো যে যেমনটা পছন্দ করো। তো আমার কাঁচি দিয়ে কাটতে বেশি সুবিধা হয় বলে আমি কাঁচি দিয়ে কাটছি। এরপরে মাছগুলোকে কেটে ধুয়ে বেছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর প্রধান উপকরণ হচ্ছে নারকেল, মালাইকারি করতে গেলে। আর নারকেল কেটে নিচ্ছি। আর এই জল পড়া আওয়াজটা, উফ, আমার তো দুর্দান্ত লাগে। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। তো এখন দেখতেই পাচ্ছ আমি নারকেলটাকে পেস্ট করে নিচ্ছি মিক্সিং বলে। তো ছাঁকনি দিয়ে আমি নারকেল থেকে দুধটা বার করে নেব। আর একটা চামচ নিয়ে নিয়েছি দুধটা বেশি করে বার করে নেওয়ার জন্যে। আর এই এক্সট্রা যেটা কুচো নারকেল ছাঁকনির মধ্যে রয়ে গেল, তো এটা অনেকেই আছে বা মালাইকারিতে দিয়ে দেয় গ্রেভিটাকে ঠিক করার জন্যে, আবার অনেকেই সেটা না দিতেও প্রেফার করে। তো আমি এখানে রান্নাতে এইটাকে দিই। এবার রান্নার জন্য আমি পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে রেখেছিলাম, আর নারকেলের দুধ দেখতেই পাচ্ছ বার করে নিয়েছিলাম। এবার কড়াইয়ে একটা তেল গরম হতে দিতে আছি। তেল গরম হয়ে এলেই হচ্ছে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে কখনোই হচ্ছে খুব বেশি পরিমাণে ফ্রাই করা যাবে না, আধা ফ্রাই অবস্থাতেই কিন্তু কড়াই থেকে নামিয়ে নিতে হবে। এরপর আমি গোটা গরম মশলা ফোড়নে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা, কাঁচা লঙ্কা, লবঙ্গ, এলাচ, গোটা জিরে। তো তেল গরম হয়ে এলে এই গোটা গরম মশলাটাকে তেলে আমি ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে প্রায় 30 থেকে 40 সেকেন্ড কুক করার পরে আমি আগে থেকে যেটা মশলার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, যেখানে ছিল আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, সেটা আমি কড়াইয়ে ছেড়ে দিলাম। তো এই অবস্থাতে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নিলে দেখবে যে মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো সেই অবস্থাতে মশলাটা কিছুটা পরিমাণে কমে এলে তখনই হচ্ছে টমেটো পেস্ট, আমি যেটা আগে থেকে দুটো পেস্ট করে রেখেছিলাম, সেটা এবার কড়াইয়ে ছেড়ে দেবো। তো টমেটো ছেড়ে দেওয়ার পরে আমি কিছুটা লবণ দিয়েছিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি কুকড হয়ে যায়। এরপরে একটা ঢাকা চাপা দিয়ে এই মশলাটা আমি হতে দেবো। দেওয়ার পরে আমি অলওয়েজ রান্নাতে না গোটা যেগুলো হচ্ছে গুঁড়ো মশলা সেগুলো হচ্ছে জলে গুলে দিতে প্রেফার করি। তো এখানেও সেম করেছি, একটা বাটিতে আমি ধনে, জিরে, হলুদ আর লবণ দিয়ে জল দিয়ে গুলে সেই গোলা মশলাটাই কিন্তু আমি রান্নাতে ব্যবহার করেছি। এতে কিন্তু রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো তোমরাও এই প্রসেসটা ফলো করবে, তাতে দেখবে যে আরেকটু বেশি প্রশংসা পাবে বাড়ির প্রত্যেকের কাছে। তো এটা হচ্ছে আমার একটা ট্রিক বলতে পারো রান্নার। তো এরপরে এই মশলাটা আমি খুব ভালো করে লিডটা বন্ধ করে আমি দিলাম। দেওয়ার পরে হচ্ছে যে চিংড়ির মালাইকারির যেটা আসল উপকরণ নারকেলের দুধ, এইবারে হচ্ছে সেই পারফেক্ট সময় যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি নারকেলের দুধটা দিয়ে দিলাম। আর নারকেলের দুধটা দিয়ে দেওয়ার পরে না পুরো রান্নার একদম কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে, মানে তুমি বুঝতেই পারবে না যে নারকেলের দুধ দিয়ে দেওয়ার পরে এত সুন্দর একটা কালার আসবে আর এই সময় দারুণ একটা স্মেল আসবে। তো তোমরাও যদি আমার মতন প্রসেস অনুযায়ী মালাইকারি বানাতে চাও তো দেখবে যে তোমাদের রান্না করার সময়তেও ঠিক এরকমই একটা সুন্দর স্মেল বার হচ্ছে রান্না থেকে। তো এই অবস্থাতে আমি এই গ্রেভিটাকে ফুটতে প্রায় 4 মিনিট ছেড়ে দেবো। গ্রেভি ফুটে আসার পরে ভেজে রাখা যেই মাছগুলো ছিল না, সেই মাছগুলোকে আমি গ্রেভির মধ্যে এক এক করে ছেড়ে দেবো। তো মাছগুলো অনেক চিংড়ি মাছ তো তেলে দিলেই একদম গোল পাকিয়ে যায়, যেই কারণে আমি চিংড়ি মাছগুলোকে সোজা রাখার জন্যে কী করেছি, টুথপিকের কাঠিগুলো দিয়ে মাছগুলোকে তেলের মধ্যে ভেজেছিলাম। আর সেই কাঠি অবস্থাতে আমি তেলের মধ্যে এখন এই গ্রেভিতে ফুটতে দিয়ে দিচ্ছি। তো গ্রেভি ফুটে কিছুটা ঠিক হয়ে আসবে, প্রায় 3 থেকে 4 মিনিট এটা কুকড হতে দেবো। তারপরে আমি হচ্ছে দেশি ঘি রান্নার ওপর থেকে ছড়িয়ে দেবো। এটা দিলে একদম রান্নার স্বাদ একদম ডাবল হয়ে যাবে ঘি দিয়ে দেওয়ার পরে। তো আমি এইভাবেই চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছ আমি এবার সার্ভ করে নিচ্ছি। তোমরাও যদি এইভাবে বানিয়ে থাকো।